রাতের বেলায় পড়ছে ছেলেটি, আর মা পাশের ঘরে রান্না করছেন। মা কি করছেন? আমার সঙ্গে বলো, মা মা রান্না করছেন, মা রান্না করছেন, ছেলেটা পড়ছে, মন দিয়ে পড়ছে। হঠাৎ মা রান্না করছে না, মায়ের রান্না হয়ে গেছে। রান্নার পর ওই যে তাওয়া আছে তার উপরে যে জল পড়েছে। জল পড়লে কেমন শব্দ হয়? কেমন শব্দ হয় বলো? হ্যাঁ, একটা ছ্যাঁক করে শব্দ হবে, হবে তো? এই যে ছ্যাঁক করে যখন শব্দ হলো, ওই ছেলেটি মায়ের কাছে ছুটে গেল যে মা মা মা, ছ্যাঁক করে শব্দ হলো কেন? তো মা বললো, দেখ গরম তাওয়ার উপরে জল পড়েছে, ছ্যাঁক করে শব্দ হয়েছে। মা আবার ছেলে জিজ্ঞেস করছে, স্যার মা ছ্যাঁক করে শব্দ হলো কেন? মা বললো, যা যা পড়গা পড়গা, বললাম না গরম তাওয়ার উপরে জল পড়লে ছ্যাঁক করে শব্দ হয়। অর্থাৎ ছেলেটি বুঝে গেল মায়ের কাছে প্রশ্নের উত্তর পেলাম না, ঠিক তো? সেই ছেলেটি বাড়িতে বাবা চাকরি করে বাবা ফিরছে, বাবাকে ধরেছে, বাবা মা পড়াচ্ছিলেন, ছ্যাঁক করে শব্দ হলো কেন, ছ্যাঁক করে শব্দ হলো? বাবা একই কথা বললো, এই গরম তার উপর জল পড়লে এরকম শব্দ হয় রে। ছেলেটা বুঝবো না, সারা রাত তার ঘুম নাই। কেন ঘুম নাই? সেই প্রশ্নের উত্তর জানতে পারেনি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, স্কুলে যাবে। মা বা ঘুম থেকে উঠিস না, আজকে উঠলি কেন? বলছি যে প্রশ্নের উত্তর জানতে হবে না, কালকে ঘটনা ঘটেছে, কেন ঘটেছে জানতে হবে। জানার ইচ্ছা, জানার খিদে তোমার থাকতে হবে। সকালবেলায় উঠেছে, তারপর সকাল সকাল স্কুল চলে গেছে। থার্ড পিরিয়ডে ফিজিক্যাল সায়েন্সের ক্লাস, ক্লাস সেভেনে পড়ে। ফিজিক্যাল সায়েন্সের ক্লাস হওয়ার পর স্যারকে জিজ্ঞাসা করছে যে স্যার কালকে একটা ঘটনা ঘটেছে। আমরা কি ঘটনা? স্যার কালকে মা রান্না করছিলেন, গরম তার উপর জল পড়েছে, হাতের জল, ছ্যাঁক করে শব্দ হলো। স্যার মা স্যার ছ্যাঁক করে শব্দ হলো কেন? এরকম প্রশ্ন হতে পারে তো। আমরা অনেক সময় অ্যাজ টিচার আর অ্যাজ অ্যাজ গার্জেন বলে দিই, চুপচাপ বস, বড় হলে জানতে পারবি। আমার সকল গার্জেন যারা আছেন তাদেরকে আমি জোরহাত করে রিকোয়েস্ট করছি, মা বাবাদের রিকোয়েস্ট করছি, মাসিমাদের রিকোয়েস্ট করছি, allow the students to make question in the classroom, not only in the classroom, at every situation. তাকে প্রশ্ন করতে দিতে হবে। প্রশ্ন করতে না জানলে সে কিন্তু শিখতে পারবে না। এখন কাকে বলে তাৎপর্য ব্যাখ্যা করবো বলে সে পরীক্ষায় ফার্স্ট হতে পারে, কিন্তু ফাইনালে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আসতে পারবে না। তাকে কেন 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 এই জানার খিদে তার মধ্যে কিন্তু পিলপিল করতে হবে, জানতে হবে, জানতে হবে। এবার কি অ্যাজ টিচার কি করা উচিত? আমি কথাটা বলছি এই কারণে, আমি তো বিভিন্ন জায়গাতে পড়িয়েছি, বিভিন্ন জায়গা প্রায় এগারোটা প্রতিষ্ঠানে আমি পড়িয়েছি। এটা আমার এগারো নম্বর চাকরি চলছে। আগে আমি যখন এখানে নীলাঞ্জনা বসে আছে বেথুন কলেজে, আমি বেথুন কলেজে ছিলাম অঙ্ক ডিপার্টমেন্টে একসময়, তখন সেখানে খুব ভালো ভালো স্টুডেন্টও পেয়েছি। আবার এমন কলেজে গিয়েছিলাম যেখানে খুব খারাপ স্টুডেন্ট, ছাত্র নাই। তো সেই ক্ষেত্রে যখন ছেলে মেয়ে প্রশ্ন করবে আমাকে, আমার সব জিনিস জানা থাকবে তো অর্থ না, জানবই সবই জানি তো হতে পারে না। কোনো ছাত্র বা ছাত্রী যদি প্রশ্ন করে, অ্যাজ টিচার কিন্তু আমাকে এনকারেজ করতে হবে, যদিও সেই প্রশ্নের উত্তর জানি না। বলতে হবে দারুণ প্রশ্ন করেছিস, যদিও খুব ভালো প্রশ্ন এরকম প্রশ্ন করবি।
দিয়ে তাকে যদি বলা যায় প্রশ্নটা কালকে ভেবে বলবো, তার থেকে ভালো উত্তর হতে পারে না। যদি এটা বলতে কষ্ট হয়, আমি জানি না, প্রকাশ করবো না, তাদের জন্য একটা উত্তর আছে, তুই এক কাজ কর, কালকে তুই টিফিন আসছে আমার স্টাফ রুমে আয়, তোকে এটা নিয়ে আলোচনা করবো। যদি আমি বলি, তারপরে যে এক তাহলে চব্বিশ ঘন্টা আমি চুরি করে নিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে ভেবে নিলাম কি উত্তর হবে, আলোচনা করে নিলাম, সঠিক উত্তর তাকে আমি পরিবেশন করবো। তার টিচার এবং স্টুডেন্টের মধ্যে রিলেশনটা খুব রিজিড হবে। আমরা যে বলি না টিচার ফ্রেন্ড ফিলোসোফার গাইড, শুধু বারোই জানুয়ারি আমাদের বললে হবে না, চিরকালের জন্য টিচার হচ্ছে ফ্রেন্ড ফিলোসোফার গাইড। সকলকে আমার নমস্কার, অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। আমাদের গুরুজন যারা আছেন মঞ্চে, যারা গুরুজন আছেন, তাই এমনি গুরুজন মাস্টারমশাইরা সব দিদিমণিরা বসে আছেন, সকল গার্জেনদেরকে আমি যথাযথ সম্মান জানিয়ে, ছাত্রদের আশীর্বাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। নমস্কার, একটু সময় নিয়ে নিলাম।
ধন্যবাদ। আমাদের মঞ্চে।